স্বৈরাচারী শাসকের বাংলার জমিন থেকে পতন হয়েছে, চিল্লা বলেন ঠিক কিনা? স্বৈরাচারী শাসক দীর্ঘ 17টা বছর এই বাংলার মানুষকে কাঁদিয়েছে। এই স্বৈরাচারী শাসক 17টা বছর মানুষকে কাঁদিয়েছে, অন্যায়ভাবে জুলুম করেছে বাংলার মানুষের উপর। শুধু তাই নয়, তাদেরকে মার খাইয়েছে, তাদেরকে হত্যা করেছে, তাদেরকে জেলখানার ভিতরে বন্দি করেছে। দেখেন নাই আয়না ঘর নামে একটা জিনিসের আবির্ভাব হয়েছে। সে আয়নাঘরের বিভিন্ন ভিডিও আমরা ফেসবুক ইউটিউবের ভিতরে দেখেছি। শুধু সেইখানে মানুষের মাথার খুরি আর মানুষের শরীরের হাড় গোড় সেই জায়গার ভিতরে রয়েছে। কত লক্ষ লক্ষ মানুষকে সেই জায়গার ভিতরে মানুষ মারা হয়েছে। 2013 সালের ভিতরে শাপলা চত্বরের ভিতরে কত হাজার হাজার আলেমদেরকে মারা হয়েছে। কিন্তু তারা বলেছে কোনো আলেম মারা যায় নাই, দুই একজন মানুষ মারা গিয়েছে মাত্র, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ আলেমদেরকে মারা হয়েছে। সাধারণ সময়ের জন্য, কিছু সময়ের জন্য আমাদের কাছে বিজয় অর্জিত হয়েছে, কিন্তু পূর্ণাঙ্গ বিজয় এখনো অর্জিত হয় নাই। কারণ এই বাংলাদেশের ভিতরে শকুনের চোখ পড়েছে। কিসের চোখ পড়েছে? শকুনের চোখ পড়েছে। 5ই অগাস্ট এই স্বৈরাচারী শাসক বিদায় নেওয়ার সাথে সাথে শকুনরা হা করে তাকিয়ে আছে কিভাবে বাংলাদেশকে গ্রাস করা যায়। চিল্লা বলেন ঠিক কিনা? শকুনরা বাংলার জমিনকে গ্রাস করবে, এই জন্য তারা বিভিন্নভাবে তারা পরিকল্পনা চালাচ্ছে। শকুনরা বাংলার জমিনের দিকে তাকায় রয়েছে, এই বাংলাদেশকে তারা গ্রাস করবে, বাংলাদেশকে তারা চুষে খাবে, বাংলাদেশকে তারা ছিন্ন বিচ্ছিন্ন করবে। এবং ভারতের বিভিন্ন গণমাধ্যম প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে বাংলাদেশের ভিতরে নাকি হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে। কিন্তু আমাদের আশেপাশে মধুপুর বলেন, ধনবাড়ি বলেন, কিংবা পুরা টাঙ্গাইলে আপনি খোঁজ নিয়ে দেখেন, একটা মন্দিরের ভিতরেও আক্রমণ করা হয় নাই। কিন্তু কেন তারা এরকম কুৎসা রটানো হচ্ছে, এরকম প্রোপাগান্ডা কেন ছড়াচ্ছে? কারণ তারা বুঝাতে চাচ্ছে যেই সরকার ছিল এই সরকার ভালো ছিল, আর তোমরা যেই স্বাধীন করেছো এটা আসল স্বাধীনতা নয়, এটা তোমরা সন্ত্রাস এবং তোমরা বিভিন্ন রকমের ত্রাস সৃষ্টি করতে যাচ্ছ এবং জঙ্গিবাদের সাথে তোমরা জড়ায় গেছো। এই জিনিসগুলো তারা সরানোর জন্য চেষ্টা করছে। এজন্য বাংলার মানুষকে সচেতন হতে হবে। যতটুকু সচেতন হয়েছেন তার চাইতে আরো বেশি সচেতন হতে হবে। কোনো মন্দিরে কেউ যাতে আগুন দিতে না পারে, কোনো হিন্দু ভাইদের উপর কেউ যাতে আক্রমণ না করতে পারে। আপনাদের আশেপাশে যারা হিন্দু আছে এদের কাছে যাবেন, এদের কাছে গিয়ে এদের খোঁজ খবর নেবেন। এদের উপর আক্রমণ করা হয় নাই, তারপরেও যাবেন, তাদেরকে বুঝাবেন ইসলাম শান্তির ধর্ম, ইসলাম কোনোদিন হাঙ্গামা দাঙ্গামা চায় না। ইসলাম কিসের ধর্ম ভাই?
আরো আজকে বলেন, ইসলাম কিসের ধর্ম? ইসলাম শান্তির ধর্ম। ইসলাম যেখানে আছে সেখানে কোনোদিন অশান্তি হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে, মক্কা বিজয় করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিশোধ নিতে পারতেন কি পারতেন না? আরো জোরে বলেন, পারতেন কি পারতেন না? হামজা, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কলিজাকে চিবিয়ে খাওয়া হয়েছে, ওনার কলিজাকে বের করা হয়েছে, আর হৃৎপিণ্ডকে বের করা হয়েছে, ওনাকে এত আঘাত করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পারতেন না হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা ওনার চাচা বিচার করতে? পারতেন, কিন্তু বিচার করেন নাই, আসামিকে মাফ করে দিয়েছেন, খালাস করে দিয়েছেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অমুক জায়গার ভিতরে গেলে নিরাপদ, অমুক বাড়িতে প্রবেশ করলে নিরাপদ, অমুক বাড়িতে প্রবেশ করলে নিরাপদ। তার মানে সাধারণ ক্ষমা করে দিয়েছেন। আজকে যারা স্বৈরাচারী শাসকের মতো স্বৈরাচারী কায়দায় মানুষের উপর আক্রমণ করছে, একটা কুচক্রিক মহল, তারা খোঁজ নিয়ে দেখেন, তারা কোনোদিন আক্রমণ, তারা কোনোদিন জুলুমের শিকার হয় নাই। তারা হয়তোবা দুই একটা কথার শিকার হয়েছে, তারা হয়তোবা দুই একটা হুমকি দামকির শিকার হয়েছে, কিন্তু বাংলাদেশের ভিতরে এই 17 বছরে কেউ যদি জুলুমের শিকার হয়ে থাকে সেটা হচ্ছে বাংলাদেশের ওলামায়ে কেরাম। চিল্লা বলেন ঠিক কিনা? আয়নাঘরের ভিতরে যারা জুলুমের শিকার হয়েছে তারা প্রত্যেকটা আলেম, তারা প্রত্যেকটা ওলামায়ে কেরাম। 2013 সালে যারা জুলুমের শিকার হয়েছে তারা ওলামায়ে কেরাম, যারা জেলখানার ভিতরে প্রবেশ করছে তারা ওলামায়ে কেরাম, হামলা মামলার যারা শিকার হয়েছে তারা ওলামায়ে কেরাম। আর ওলামায়ে কেরাম যদি ক্ষমা করে দিতে পারে তাহলে তুমি কুনুকার যদু আর কুনুকার বধু, তুমি কেন ক্ষমা ঘোষণা করতে পারবে না? বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের কেন্দ্রীয় থেকে ঘোষণা এসেছে যে ক্ষমার উপরে কোনো জিনিস নাই, মানুষকে ক্ষমা করে দেওয়া হচ্ছে উত্তম কাজ। অতএব আমরা মানুষকে ক্ষমা করে দিলাম। আমাদের সাথে অনেক জুলুমের কাজ করা হয়েছে, অনেক জুলুম করা হয়েছে, অনেক নির্যাতন করা হয়েছে, আমাদের অনেক মাহফিলের ভিতরে হামলা মামলা করা হয়েছে, অনেক মাহফিলকে আমাদের বন্ধ করে দেওয়া হয়েছে, অনেক মাহফিলে পুলিশরা আমাদেরকে ঘেরাও করেছে, বিভিন্ন সমস্যা, বিভিন্ন হামলা মামলা আমাদের ভাইদেরকে দেওয়া হয়েছে, কিন্তু তারা তো এর প্রতিশোধ দিতে যায় নাই। আর তোমাকে একটু কথা বলা হয়েছে, তোমাকে একটু হুমকি দামকি দেওয়া হয়েছে, তুমি এর প্রতিশোধ নিতে গেলা। অতএব প্রতিশোধের ভিতরে ইসলাম না, ক্ষমা করে দেওয়ার ভিতরে ইসলাম। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য আমরা মানুষকে ক্ষমা করে দিব। আপনাদের এলাকার ভিতরে, আপনাদের পার্শ্ববর্তী এলাকার ভিতরে খোঁজ দিবেন, কেউ যদি কারো উপরে আক্রমণ করে, কেউ যদি কারো উপরে, কারো বাড়ির ভিতরে হামলা করে, মামলা করে, আপনারা প্রতিবাদ গড়ে তুলবেন। এখন সময় এসেছে প্রতিবাদ করার। এখন যদি প্রতিবাদ না করেন, আসলে আলেমদের কথা সাধারণ মানুষ এখন বুঝতেছে যে ওলামায়ে কেরাম সত্য কথা বলেছিল। 30 বছর আগে, 25 বছর আগে, 20 বছর আগে ওলামায়ে কেরাম এত চিল্লাইছে, কিন্তু মানুষ ওলামায়ে কেরামকে ঠকবাজ, ওলামায়ে কেরামকে বাটপার হিসাবে এবং ওলামায়ে কেরামকে জঙ্গি হিসাবে চিহ্নিত করেছে। কিন্তু এখন এই মুসলমানের ক্লান্তি লগ্নে এসে মানুষ বুঝতেছে না, আলেমরা যা বলেছে সেটা সত্য বলেছে, আলেমরা যেটা বলেছে সেটা আমাদের উপকারের জন্য বলেছে। আলেমরা কোনোদিন মিথ্যা বলে না, আমরা আলেমরা কোনোদিন মিথ্যা কথা বলি না। আমরা বলি কোরআন আর হাদিস থেকে। চিল্লা বলেন ঠিক কিনা? কোরআন এবং হাদিস থেকে আমরা বলি, উল্টাপাল্টা কোনো কথা বলি না। কারো বাবার কেচ্ছা কাহিনী আমরা বলি না, কারো রাজনৈতিক বক্তব্য আমরা দেই না, কারো রাজনৈতিকের নেতার কোনো বক্তব্য আমরা দেই না। আমরা কোরআন এবং হাদিস থেকে মানুষের বোঝানোর জন্য চেষ্টা করি। অতএব আলেমরা কোনোদিন মিথ্যা বলতে পারে না, আলেমরা সত্য বলেছে। অতএব আলেমদের কথা যদি মেনে না নাও, তাহলে স্বৈরাচারী শাসক 17 বছর যেইভাবে তোমাদের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি করেছে, ঠিক তদ্রূপ এরকমই জুলুমের শিকার তোমাদেরকে হতে হবে। চিল্লা পারেন ঠিক কিনা? এই জন্য সময় এসেছে প্রতিবাদ করার। যে 17 বছর আমরা প্রতিবাদ করতে পারি নাই, আমরা কোরআন হাদিসের কথা বলবো সেটাও আমরা বলতে পারি নাই। আমাদেরকে বলে দেওয়া হয়েছে, হুজুর এইভাবে এইভাবে কথা বলবেন, এইটা বলা যাবে না, এইটা বলা যাবে না। এরে তোমাদের কাছ থেকে কি শিখতে হবে যে কোনটা বলা যাবে না আর কোনটা বলা লাগবে? আল্লাহর কোরআন তোমাদেরকে শিখিয়ে দিয়েছে এইটা বলা লাগবে আর এইটা বলা যাবে না। অথচ তোমরা এসে আমাদের উপর জুলুম করেছো যে এই কথা বলা যাবে না, এই কথা বলেন, কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না। কিন্তু ওলামায়ে কেরাম কোনো রাজনৈতিক বক্তব্য দেয় না। রাজনৈতিক বক্তব্য যদি দেওয়া লাগে তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, যে মতাদর্শ, সেই মতাদর্শের রাজনৈতিক বক্তব্য ওলামায়ে কেরাম দিয়েছে। চিল্লা বলেন ঠিক কিনা? কোনো বাবার কিচ্ছা কাহিনী বলে নাই, কোনো নেতার রাজনৈতিক বক্তব্য ওলামায়ে কেরাম দেয় নাই। সত্য বলার জন্য চেষ্টা করেছে আর সত্য বলে মানুষকে সত্যের পথে আহ্বান করেছে। এই জন্য দেখেন ওলামায়ে কেরামের কি দরকার ছিল? সাধারণ ওলামায়ে কেরামের সরকারি চাকরি নাই, কিন্তু কি দরকার ছিল মানুষের পক্ষে বলার? আর মানুষের পক্ষে বলার কারণে তারা জেলের ভিতরে গিয়েছে। কিন্তু কোনো সাধারণ মানুষ কিন্তু ওলামায়ে কেরামের খোঁজ খবর নেয় নাই। যদিও সংগঠন তাদের খোঁজ খবর নিয়েছে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু দু এক বেলা আলেমদের বাড়িতে না খায়া থাকলে তাদের বাড়িতে খাবার পৌঁছে দেয় নাই। তারপর হক কথা বলেছে। কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হক কথা বলো, আর এর জন্য যদি তোমাদেরকে জেলে যেতে হয়, এর জন্য যদি তোমাদেরকে মৃত্যুবরণ করতে হয়, তাহলে আমি তোমাদেরকে শহীদ হিসাবে কবুল করে নেব। চিৎকার দা পড়েন আল্লাহু আকবার, আরো জোরে পড়েন আল্লাহু আকবার। এই জন্য যেখানেই অন্যায়, যেখানেই অন্যায় সেখানে প্রতিবাদ গড়ে তুলতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ হবে, যেখানে অবিচার হবে, যেখানে জুলুম হবে সেখানেই প্রতিবাদ হবে। এই জন্য আমাদেরকে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। কারণ বাংলায় একটা প্রবাদ আছে, অন্যায় যে সহে অন্যায় যে করে তারা দুইজনেই সমান অপরাধী। চিল্লা পড়েন ঠিক কিনা? অন্যায় যে করে অন্যায় যে সহে তারা দুইজনেই কি সমান অপরাধী। অতএব আমার আশেপাশে যেই জায়গার ভিতরে অন্যায় হবে, অবিচার হবে, সেই জায়গার ভিতরে আমরা প্রতিবাদ করব। ইউনিয়ন পরিষদে যদি একটা কার্ড বানাতে গিয়ে, প্রতিবন্ধী কার্ড বলেন, বিধবা ভাতার কার্ড বলেন, কিংবা জন্ম নিবন্ধন কার্ড বলেন, যে কোনো কার্ড বানাতে গিয়ে যদি কেউ টাকা চায় সেখানে প্রতিবাদ গড়ে তুলতে হবে। রাজি আছেন মুসলমান?
সেখানে প্রতিবাদ গড়ে তুলতে হবে। একটা কার্ডের জন্য মানুষের পাশে দৌড়াদৌড়ি করতে হবে না। ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়, ইসলামী হুকুমত যদি কায়েম হয়, যেই দুস্থ, যেই গরিব, তার বাড়িতে গিয়ে কার্ড পৌঁছিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ পড়ে। ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়, প্রত্যেকটা মানুষের অধিকার, মানব অধিকার সুনিশ্চিত করা হবে। আলহামদুলিল্লাহ পড়ে। এই জন্য আমরা ইসলামী রাষ্ট্র চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? ইসলামী রাষ্ট্র কায়েম হোক বাংলার জমিনে, আমরা চাই কি চাই না? এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে। কারো কথায় কান দিলে চলবে না। ইসলামী যত দল আছে, হেফাজতে ইসলাম বলেন, বাংলাদেশ জামাত ইসলাম বলেন, চরমোনাই বলেন, দাওয়াত তবলিগ বলেন, যত ইসলামী সংগঠন রয়েছে, সমস্ত ইসলামী সংগঠন একত্রিত হতে হবে, একত্রিত হয়ে একসাথে কাজ করতে হবে। বাংলার জমিনে ইসলামী শাসনতন্ত্র, ইসলামী হুকুমত বাংলার জমিনে কায়েম করতেই হবে ইনশাল্লাহ। আমাদের মুসলমানের দাবি, আমাদের ইমানের দাবি ইনশাল্লাহ পরে। এই জন্য আমরা হাতে হাত রেখে সমস্ত মুসলমান কাজ করব। আমরা চাই সংসদ ভবনের ভিতরে, বাংলার জমিনে সংসদ ভবনের ভিতরে কোরআন দিয়ে এই রাষ্ট্র চালানো হোক। চাই কি চাই না? কোরআন দিয়ে রাষ্ট্র চালানো হলে সমাজটা সুন্দর হয়ে যাবে। দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন কত সুন্দর হয়েছিল। আমরাও যদি আজও যদি কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে পারি, তাহলেও দেখবেন ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো না হলেও কিন্তু তার মতো শান্তি বাংলার জমিনে বিরাজ করবে। সাধারণ দেখেন 5ই অগাস্ট এই স্বৈরাচারী শাসকের পতন হয়েছে, তারপর থেকে সবজির দাম কমছে না বাড়ছে? আওয়াজ দেখেন না, কমছে না বাড়ছে? তার মানে সিন্ডিকেটের ব্যবসা নাই, সিন্ডিকেটের ব্যবসা তারা করত। তারপরে দেখেন বিদ্যুৎ এখন যায়, তখন তো বিদ্যুৎ যাইতো না, বিদ্যুৎ মাঝে মধ্যে আসতো, বিদ্যুৎ মাঝে মধ্যে কি হইতো, আসতো। কিন্তু এই অল্প কয়েকদিনের ভিতরে স্বৈরাচারী শাসক নাই, স্বৈরাচারী শাসন নাই, বিদ্যুৎ বাংলাদেশ থেকে যায় না। আর সেই জায়গায় যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, কতটুকু সুন্দর একটা দেশ হতে পারে। আল্লামা শহীদ মতিউর রহমান নিজামী রহমতুল্লাহি আলাইহি, আল্লাহ ওনাকে শাহাদাতের উচ্চ মাকাম নসিব করুন, আমরা বলি আমিন। উনি যখন কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে, ওনার কাছে যত টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, যতগুলা কাজ করেছে, কাজ করার পর অবশিষ্ট যেই টাকা তার কাছে ছিল, সেই অবশিষ্ট টাকা সে সংসদের ভিতরে জমা দিয়েছে। আলহামদুলিল্লাহ পরে। এটাই প্রমাণ করে ইসলামী রাষ্ট্র যদি, ইসলামী হুকুমত যদি কায়েম হয়, বাংলাদেশটা কত সুন্দর হবে, বাংলাদেশটা কত সুন্দর দেশে পরিণত হয়ে যাবে, এটাই প্রমাণ করে। আজকে মন্ত্রীরা যখন ঘোরাফেরা করে, তার নিজস্ব প্রয়োজনে যখন কোনো জায়গার ভিতরে যায়, তখন কি নিয়ে যায়? তার যে গাড়ি দেওয়া হয়েছে, পাজারু গাড়ি দেওয়া হয়েছে, এই গাড়ি নিয়ে যায়। কিন্তু আল্লামা শহীদ নিজামী রহমতুল্লাহ আলাইহি যখন রাষ্ট্রের কাজে যেতেন তখন গাড়ি দিয়ে যাইতেন, রাষ্ট্রের গাড়ি দিয়ে যাইতেন। কিন্তু যখন তার নিজস্ব কাজের ভিতরে যাইতেন তখন রিক্সা দিয়ে যাইতেন। এটাই ইসলাম।
এটাই ইসলাম, এটাই ইসলাম শিক্ষা দেয়। অতএব বিজয় মোটামুটিভাবে পরিপূর্ণভাবে বিজয় না আসলেও কিছু বিজয় আমাদের আসছে। সেই বিজয়টা হচ্ছে স্বৈরাচারী শাসকের পতন ঘটেছে। এখন আমাদের কর্তব্য কি? মুমিনদের কর্তব্য কি? আল্লাহ সূরা নাসরের ভিতরে শিক্ষা দিলেন। আল্লাহ বললেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু তাওয়াবা। আল্লাহ বললেন দুই দফা কর্মসূচি, মুমিনের যখন বিজয় আসবে তখন দুই দফা কর্মসূচি পালন করবে। মুসলমান ভাইয়েরা চিৎকার দিয়ে বলেন, কয় দফা কর্মসূচি পালন করবে? আওয়াজ দিয়ে বলতে হবে, কয় দফা কর্মসূচি পালন করবে? দুই দফা কর্মসূচি পালন করবে। এক নম্বর হচ্ছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, প্রশংসা করবে কার? মুসলমানের আওয়াজ দিয়ে বলতে হবে, প্রশংসা করবে কার? আল্লাহর প্রশংসা করবে, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর প্রশংসা করবে, আর কারো প্রশংসা করবে না। এটা হলো এক দফা কর্মসূচি। দ্বিতীয় নাম্বার কর্মসূচি হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। ক্ষমা চাইবে কার কাছে? ইস্তেগফার করবে কার কাছে? ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ সবাইকে ক্ষমা করে দিবেন। এই জন্য ক্ষমা চাইতে হবে কার কাছে? এই দুই দফা কর্মসূচি পালন করব যখন বিজয় সুনিশ্চিত মুমিনদেরকে দিয়ে দিবে, তখন দিয়ে দিবেন কে? আওয়াজ দিয়ে বলা লাগবে, দিয়ে দিবেন কে? এই জন্য আমরা এই দুই দফা কর্মসূচি পালন করব। এক নাম্বার আল্লাহর প্রশংসায় লিপ্ত হয়ে যাব, আল্লাহর প্রশংসা করব। দুই নাম্বার আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব। আর এই বিজয়ের পর আমাদের আরো কিছু কর্তব্য রয়েছে। একজন মুসলমান হিসাবে, একজন সুনাগরিক হিসাবে আমাদের কিছু কর্তব্য রয়েছে। তার ভিতরে এক নাম্বার হচ্ছে, যারা আমাদের জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই, সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই, সবাই বাংলাদেশের নাগরিক। হিন্দুরা বাংলাদেশের নাগরিক, বৌদ্ধরা বাংলাদেশের নাগরিক, খ্রিস্টানরা বাংলাদেশের নাগরিক, আমাদের গারো সম্প্রদায় বাংলাদেশের নাগরিক, ঠিক কিনা? আমরাও যেমন নাগরিক, তারাও তেমন নাগরিক। অতএব তাদের উপর কোনো হামলা, কোনো মামলা চালানো যাবে না। তারা তাদের ধর্ম পালন করবে। ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয়, হিন্দুরা মন্দিরের ভিতরে তাদের ধর্ম পালন করবে, আর মুসলমানের সন্তানেরা তাদেরকে পাহারা দিবে। এটার নাম হচ্ছে ইসলাম। অতএব তাদের উপরে যাতে কোনো জুলুম না হয়, তাদের উপর যাতে কোনো অত্যাচার না হয়, এই বিষয়ে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এটা গেল এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, যে সমস্ত ভাইরা ভুক্তভোগী, ভুক্তভোগী বলতে বুঝছেন তো, যারা এখন ঘর থেকে বাইর হতে পারতেছে না, তাদের কাছে যাইতে হবে, তাদেরকে অভয় দিতে হবে, তোমরা বের হও, কারণ তারাও মুসলমান, তারাও এই বাংলাদেশের নাগরিক। তারা বোঝে নাই, তারা ওই সময় আমাদের উপর অন্যায়ভাবে জুলুম করেছে, কিন্তু আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। তারা আমাদের ভাই, তাদের উপর যাতে কোনো অন্যায়, কোনো অবিচার না হয়, তাদেরকে ক্ষমা করে দিবেন। আগে যেভাবে চলতেন ওইভাবে তাদেরকে চলবেন। তাদেরকে বুকে বুক মিলিয়ে ভাই হিসাবে, দিনী ভাই হিসাবে, মুসলিম ভাই হিসাবে তাদেরকে নিয়ে চলবেন ইনশাআল্লাহ। এবং কোনো ক্ষতি যাতে কেউ না করতে পারে। বাংলার জমিনে যেই সমস্ত মুসলমান, এই যে ঘর বাড়ি বিভিন্ন জায়গার ভিতরে ভাঙচুর করা হয়েছে, অনেক মুসলমান ভাইদেরকে মারা হয়েছে, এটা যাতে না হয় আপনার আশেপাশে। আলহামদুলিল্লাহ আমি শুনেছি, আলহামদুলিল্লাহ বাগিল গ্রামের ভিতরে কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ বলেন।
শান্তশিষ্ট, সবাই একসাথে বসবাস করে, আলহামদুলিল্লাহ, আমি খোঁজ নিয়েছি। কিন্তু আপনার আশেপাশে যেই সমস্ত গ্রামগুলো আছে, এই সমস্ত গ্রামের ভিতরে যায় হুঁশিয়ারি দিবেন যে সাবধান, কেউ কারো গায়ে আঘাত করতে পারবা না, কেউ কারো গায়ে আঘাত করতে পারবে না, কারো বাড়িতে ভাঙচুর করতে পারবে না। ইসলাম এটা শিক্ষা দেয় না। যেহেতু তুমিও মুসলমান, আমিও মুসলমান, অতএব কারো শরীরের ভিতরে আঘাত করা যাবে না, কারো শরীরের ভিতরে অন্যায়ভাবে আঘাত করা যাবে না। কারণ তুমি আজকে আঘাত করবা, দুই দিন পরে যখন রদবদল হবে তোমার উপর আঘাত করবে। এটা আমরা চাই না, বাংলাদেশের ভিতরে রক্তপাত চাই না। বাংলাদেশ এমন একটা দেশ আমরা চাই, যেই দেশের ভিতরে ন্যায়পরায়ণ শাসক এসে, যেই দেশের ভিতরে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করে সুন্দরভাবে কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একসাথে আমরা বসবাস করব। চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? এই জন্য আমাদেরকে বাংলাদেশকে ঘুরে দাঁড়াতে হবে, বাংলাদেশকে সোনার দেশে পরিণত করতে হবে। বাংলাদেশের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ভাই, এই জন্য রাষ্ট্রীয় সম্পদ, কোনো সম্পদ আমরা নষ্ট করব না, আমরা সব সম্পদ আমরা রক্ষা করে চলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানবার মতো, বুঝবার মতো তৌফিক দান করুন। আমরা পড়ি আমিন, আরো জোরে পড়েন আমিন। এবং আগামী জুমাতে যদি সম্ভব হয় আমরা আলোচনা করব বর্তমান প্রেক্ষাপটে, গবেষণামূলক আলোচনা করার চেষ্টা করব। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ যে অর্থনৈতিক মন্দার ভিতরে আছে, অর্থনৈতিক সংকটের ভিতরে আছে, কিভাবে এই বাংলাদেশ অর্থনৈতিক সংকট থেকে মুক্তি পেতে পারে ইনশাল্লাহ, যদি হায়াত বাঁচায় রাখে ইনশাল্লাহ সামনের জুমায় আমরা আলোচনা করার জন্য চেষ্টা করব। আপনারা আগে ভাগে আসার জন্য চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন, আমরা পড়ি আমিন। আর যেই সমস্ত শহীদরা, যেই সমস্ত মানুষেরা কোটা আন্দোলনের ভিতরে শহীদ হয়েছে, আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের উচ্চ মাকাম নসিব করুন, আমরা পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।